কালকে আমরা তার আবির্ভাব তিথি nityanando troyodoshi আমরা পালন করব, তার অধিবাস। অর্থাৎ আজকে আমাদের নিত্যানন্দ প্রভুর কাছে প্রার্থনা করব যে কালকে যে আমরা ব্রত উদযাপন করব, সেই ব্রত উদযাপনের জন্য আজকে প্রস্তুত, মানসিক প্রস্তুত, এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করব যে হে ভগবান, আগামী দিন যে উৎসব হবে সেই উৎসবে আমি যেন আমার ব্রত খুব সুন্দরভাবে পালন করতে পারি, আমি যেন ভগবানের চিন্তায় বেশি করে আমি নিজেকে নিযুক্ত করে রাখতে পারি। এটি হচ্ছে উপবাস। তো আমরা জানি নিত্যানন্দ প্রভু তিনি হচ্ছেন পরম করুণা। হ্যাঁ, একটু আগে প্রভু বললেন, আমারে কিনিয়া লহ ভজ গৌর। কিনে নেওয়া মানে কি জানেন কেউ? কেউ জানেন? কেউ জানেন না? কৃতদাস নাম শুনেছেন? এককালীন কিছু মূল্য দিয়ে তাকে কিনে নেওয়া হয়, আর তারপরে সারা জীবন সে তার আনুগত্যে থেকে তাকে তার সেবা করে যেতে হয়। জানেন আমাদের এই পৃথিবীতে কৃতদাস কথা ছিল, হ্যাঁ, বিশেষ করে আমেরিকায় ছিল, আমাদের এখানেও ছিল, ভারতেও ছিল। তো সেই কৃতদাস মানে হচ্ছে, মানে একবার পয়সা দিয়ে কিনে নেওয়া হলো একটা বড় অ্যামাউন্টে, তারপরে তার কথা শুনতে বাধ্য, তার আর কোনো স্বাধীনতা থাকবে না। তো নিত্যানন্দ প্রভু বলছেন যে তোমরা ভগবান গৌরচন্দ্রের নাম করো, সেবা করো, সে বিনিময়ে আমাকে তুমি কিনে নাও, আমাকে তোমরা কিনে নাও, আমি তোমার সারা জীবন তোমার কৃতদাস হয়ে থাকবো, সেই বিনিময়ে তোমরা সবাই ভগবান গৌরচন্দ্রের নাম গুণগান কীর্তন করো। তো কত বড় কথা, এটা আমরা এমনি বলে দিচ্ছি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি, কিন্তু এটা কত গভীর যে ভগবান নিত্যানন্দ প্রভু তিনি বলছেন আমাকে কিনে নাও, তুমি যা বলবে আমি তোমার কথা শুনবো, বিনিময়ে তুমি ভগবানের গৌরচন্দ্রের সেবা করো। তো চৈতন্য মহাপ্রভু যখন তিনি নদিয়াতে মহাপ্রভুর নির্দেশে তিনি মহাপ্রভু বললেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। যে নিত্যানন্দ প্রভুকে হরিদাস ঠাকুরকে বললেন মহাপ্রভু যে তোমরা সবাই বাড়িতে বাড়িতে যাবে, হ্যাঁ, সবাইকে বলবে কি, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ বলবে, কৃষ্ণ বলা মানে কি, ভগবানের নাম কীর্তন জপ করতে হবে, ভজনা করা, তার পূজা করা, আর কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ শিক্ষা কি? হ্যাঁ, গীতা ভাগবতের শিক্ষা, সেই শিক্ষা তোমরা লাভ করো। তো যখন চৈতন্য মহাপ্রভুর আদেশে নিত্যানন্দ প্রভু হরিদাস তারা ঘরে ঘরে যাচ্ছে, ঘরে ঘরে গিয়ে বলছে, হ্যাঁ, নক করছে, কে আছেন বাড়িতে? তারা সকালবেলা সবাই ঘুমিয়ে থাকে, তারা দেখছে যে কি ব্যাপার, হঠাৎ করে কে আসলো। তো এসে দেখছে যে দুইজন সাধু। তো সাধু বলছে যে আপনারা ভগবানের নাম করুন, হ্যাঁ, ভগবানের গুণগান কীর্তন করুন। সাধারণত আপনাদের বাড়িতে যদি কেউ সাধু যায়, আপনারা কি করবেন? কি করেন বলুন না? হ্যাঁ, পা ধোয়াবেন? আমরা সাধারণত কি করি, ভাবছি যে সাধু মা আসছে মানে কিছু ভিক্ষা চাইতে আসছে, সেজন্য চাল ডাল কিছু সিধা দেয়। হ্যাঁ, সিধা মানে পুরো একটা চাল ডাল সবজি তেল নুন সব হলুদ এগুলো সমস্ত কিছু দেয়, যাতে সে নিয়ে গিয়ে তার সেই উদর পূর্তি করতে পারে। এটা যারা ভদ্র, আর যারা আর অন্য তার থেকে নিম্ন, তারা বিভিন্ন রকম বক্র বক্র উক্তি করে। তা আমরা যখন প্রচার করতে যাই শ্রীল প্রভুপাদের নির্দেশে, তা আমাদের বলা হয় অনেক, আমরা কত ঝামেলা আমাদের। আরে ভগবান স্বয়ং নিত্যানন্দ প্রভু, মহাপ্রভু, হরিদাস ঠাকুর এরা গিয়েছিলেন, তাদেরকেও পর্যন্ত এরকম সমস্ত কথা শুনতে হয়েছে, আর আমরা কোথাকার ছাড়। এভাবে তো নিত্যানন্দ প্রভু তারা যখন গেছেন, তারা বলছে যে নিয়ে এসছে, প্রথমত খেয়ে সাধু এসছে, কি করা যায়, তো কিছু সিধা নিয়ে আসছে, কিছু ভিক্ষা দিও। তো তারা বলছেন যে ভিক্ষা, আমার ভিক্ষা হচ্ছে এই যে বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, এইটা করলে আমার ভিক্ষা পাওয়া হয়ে যায়। হ্যাঁ।